হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি তোমাদের সাথে বাড়ির তৈরি চাউমিনের রেসিপি শেয়ার করব। মানে একদম সিম্পলভাবেই, জাস্ট ঘরোয়া পদ্ধতিতেই চাউমিনটা বানানো হবে। তো এটা আমরা সবসময় খাই আর এটা খেতে খুব টেস্টি লাগে, তাই আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে দেখো বাঁধাকপি এখানে কিছুটা কুচিয়ে নিয়েছি, আর আলু নিয়েছি, বিনস কুচিয়ে নিয়েছি, তারপরে একটু গাজর আর পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, আর দুটো লঙ্কাও কুচিয়ে নেব। তোমরা এর সাথে ফুলকপিও চাইলে অ্যাড করতে পারো এবং এছাড়া বিভিন্ন আরও সবজি যদি তোমাদের ইচ্ছা হয় অ্যাড করতে পারো। আর আমি এখানে কিছুটা মটরশুঁটিও নিয়ে নিয়েছি। তো দেখো আমার সমস্ত সবজি এখানে কেটে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি গরম জলটা করে নিয়ে তার মধ্যে আর ডিমও নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছিলাম চাউমিনের মশলা। তো তারপরে এখানে গরম জল করে নেব। গরম জলের মধ্যে বাঁধাকপিটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো বাঁধাকপি সেদ্ধ হয়ে আসার পর কিছুটা ফুটে উঠলে তার মধ্যে গাজর দিয়ে দিলাম। গাজরটা জাস্ট ওই দু থেকে তিন মিনিট মতো সেদ্ধ করব, জাস্ট একটু নরম হয়ে যাবে শুধু আর কি, এটুকুই। আর তারপরে দেখো চাউমিনটা আমি এখানে সেদ্ধ করিনি, তোমরা চাইলে কড়া মানে কড়াইতে গরম জল করে ওর মধ্যেও সেদ্ধ করে নিতে পারো। আমি কড়ার থেকে জলটা নামিয়ে নিয়ে সেদ্ধ বসিয়েছিলাম। তো তারপরে দেখো ওটা সেদ্ধ হয়ে আসার পর ওর মধ্যে কিছুটা মটরশুঁটিটাও সেদ্ধ করে নিলাম। আর সেই সমস্ত কিছু নামিয়ে নিয়ে তারপর কড়ায় তেল দিয়ে তার মধ্যে বিনসগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি, কারণ বিনসটা ভাজা হয়ে গেলে এটা তুলে রেখে দেবো, নামানোর আগে দেবো। তো তারপর দেখো আলু দিয়ে দিয়েছি আর লঙ্কা দিয়ে দিয়ে তারপরে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেব। তো কিছুটা ভাজা হয়ে আসার পর আলুটা হালকা হলুদ হলুদ হয়ে আসলে তখন আমরা পেঁয়াজটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকেও ভালো করে নেড়ে চেড়ে আলুর সাথে ভেজে নিতে হবে। তারপরে দেখো এইগুলো ভাজা হয়ে আসলে ডিমটাকে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। তোমরা চাইলে একটার বেশি দুটোও ডিম দিতে পারো। আমি আজকে পাঁচ প্যাকেট চাউমিন করছিলাম, মানে ছোটো প্যাকেটের পাঁচ প্যাকেট, আমি একটাই ডিম দিয়েছিলাম। যতটা ডিম দেওয়া যাবে ততটা আর কি ভালো হবে, যে কোনো সবজি যতটা দেওয়া যাবে। তো দেখো তারপরে ডিমের মধ্যেও সামান্য পরিমাণ লবণ দিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো আমি আর কি চাউমিনটাকে ওইভাবে সেদ্ধ করি, আমার ওইভাবেই ভালো লাগে করতে, এছাড়া আর কিছুই নয়। তারপরে দেখো যে সে সমস্ত সেদ্ধ করা সবজিগুলোকে এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভাজবো না, জাস্ট পাঁচ সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে তার মধ্যে আবার চাউমিনগুলোকে দিয়ে দেবো। চাউমিনগুলো আমি অল্প অল্প করে দিচ্ছিলাম, কারণ একসাথে বেশি দিলে আমার মানে চাউমিনটা কড়ায় ধরে যায়, লেগে যায়, সেই জন্য আমার সমস্যা হয় বলে আমি অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আবার তারপরে অল্প দিই। তো যাই হোক, তার আগে একটা কথা বলে রাখি যে চাউমিনটা সেদ্ধ করে জল ঝরিয়ে নেওয়ার পর সেটার মধ্যে আমি কিছুটা লবণ মাখিয়ে রেখেছিলাম। লবণটা মাখিয়ে রাখলে চাউমিনটাতেও মানে টেস্টটা হয়ে যাবে, মানে লবণটা জাস্ট পাঁচ মিনিট মতো মাখিয়ে রাখলেও তাহলে চাউমিনের মধ্যে লবণটা আর কি ভালোভাবে ঢুকে যাবে। তো তারপরে দেখো এখানে চাউমিন মশলা কিছুটা দিয়ে নিলাম, আর একটু সামান্য পরিমাণে চিনি অ্যাড করে নিয়েছিলাম। তো তারপরে দেখো ভেজে রাখা বিনসগুলোকে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর যদি তোমরা ফুলকপি দিতে চাও, আমি মাঝে মাঝে ফুলকপি দিয়েও করি, তো আজকে সেটা ছিল না বলে সেটা আর দিইনি। তো ফুলকপি দিলে তখন ফুলকপিগুলো এরকম সেদ্ধ করে আর কিছুটা ভেজে তুলে রেখে দেবে, নামানোর আগে দিয়ে দেবে। তো তারপরে দেখো আবার চাউমিনের মশলা কিছুটা দিয়ে ভালো করে এরপর নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এখন আমার চাউমিনটা মোটামুটি হয়েই গেছে, মানে পুরোপুরি মিক্সড করা হয়ে গেছে। তারপরে এটাকে একটু ভাজতে দেবো কিছুক্ষণ, একটু ভাজা ভাজা হলেই তারপর নামিয়ে ফেলবো। মানে একদম লো ফ্লেমে রেখে এটা করতে হবে। আমি এটা একদম লো ফ্লেমে রেখে জাস্ট হালকা তাপে ভাজছিলাম। আর তারপর দেখো এখানে স্যালাড কেটে নেওয়া হচ্ছিল। আমরা স্যালাডে আজকে শসা, গাজর আর পেঁয়াজ নিয়েছিলাম, তো সেই সমস্ত কিছু ভালো করে কেটে নেওয়া হলো। তো চাউমিনটা তারপরে কিছুক্ষণ হালকা তাপে ভাজা ভাজা করে নিয়ে তারপর সেটাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম। আর তারপরে আমি সমস্ত প্লেটে ভালোভাবে সাজিয়ে নেব। তো তার আগে এই স্যালাডগুলো কাটা হয়ে যাক, তো ততক্ষণ ওটা একটু থাক। তো তারপরে দেখো দু মিনিট পর, মানে দু থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে এটাকে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি চাউমিনগুলোকে সমস্ত প্লেটে সাজিয়ে নেব। তো প্রথমে আমি ভয় পাচ্ছিলাম যে তেলটা হয়তো বেশি হয়ে যাবে, তারপর দেখলাম যে না, ঠিকঠাকই আছে। যদিও তোমরা চাইলে এর থেকে কম তেল দিয়েও করতে পারো। আমি বাড়িতে যখন মানে অন্য সময় বানাই এর থেকে কম তেল দিয়েও বানাই। আজকে একটু ভালোভাবে করার চেষ্টা করেছিলাম আর কি। ভালোভাবে বলতে কি, জাস্ট তেলটা বেশি দিলে যে কোনো খাবারই দেখতেও সুন্দর লাগে, খেতেও টেস্টি হয়, এরকম ব্যাপার। তারপরে দেখো এবার স্যালাডগুলোকে দিয়ে নেব। আর তার আগে একটু টমেটো সস দিয়ে নিয়েছি। এবার একে একে স্যালাডগুলোকে ভালোভাবে দিয়ে নেব। স্যালাডের জায়গায় তোমরা কাঁচা লঙ্কা, আমি তো এমনি চাউমিনে দিয়েছিলাম, আর এছাড়া তোমরা চাইলে স্যালাডেও নিতে পারো কাঁচা লঙ্কা। আমি আর নিইনি, কারণ আমরা আবার চিলি সস নেব। তো দেখো যাই হোক সমস্ত স্যালাডগুলোকে ভালোভাবে সাজিয়ে নিলাম। আর শীতকালের এই সমস্ত সবজি দিয়ে গরম গরম এই চা চাউমিনটা শীতের সন্ধে অসম্ভব সুন্দর লাগে খেতে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, তোমাদের অবশ্যই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আর তোমরা যারা সয়া সস খেতে পছন্দ করো তোমরা এর সাথে সয়া সস অ্যাড করতে পারো, মানে রান্নার সময় সেটা ব্যবহার করতে হবে, কিন্তু আমি পছন্দ করি না বলে আমি আর অ্যাড করিনি। তো তারপর দেখো চিলি সসটাকেও ভালোভাবে দিয়ে নিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কার কার এই রেসিপিটা ভালো লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।